এ দেখো গাইজ, আমি এই কটা গিফট পেয়েছি জন্মদিনে। এই যে। তো এবার এই সব কটাকে এবার আনবক্সিং করব। চলো দেখে নিই এর মধ্যে কি কি আছে। প্রথমে আমরা এইটা দেখব। দেখো, এটার মধ্যে, দেখো, এটার মধ্যে একটা সুন্দর গেঞ্জি আছে। এই যে, এটা। তারপর এই আরেকটা, এটাও I think গেঞ্জি আছে। হ্যাঁ, এটাও গেঞ্জি। এই যে এরকম গেঞ্জি, এই যে এরকম গেঞ্জি। তারপর দেখবো এইটা, এইটাতে কি আছে। এই যে এইটা আরেকটা গিফট। এই যে এটা পেন, দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে বের করে। এই যে এই দুটো পেন। তারপর হচ্ছে এইটা, এইটা দেখবো। এটাও তাই সেম গিফট, এইটার মতনই। এবার এইটা দেখবো। এই যে রিচমন্ডের এই পেন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে, এই পেনটা। সবশেষে লাস্ট গিফট হচ্ছে এইটা। দেখো কত সুন্দর গিফট প্যাকটা। এই যে। এই যে দেখো, হাজার জার্মানির 12 ইঙ্ক কালার্স জেল পেন। দেখো কত সুন্দর। এটা আমার বেস্ট গিফট লাগলো এইটা। আর আমার দুটো জামা যে দুটো দিয়েছিল, ওই দুটো আর এটা। আর এই পেনটা, এই পেনটা আর এই পেনটা বেস্ট বলতে গেলে সব কটাই বেস্ট লাগলো আমার। দেখো। তো এখানে আমাদের আনবক্সিং করা শেষ হলো। তো টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye.